চীনের প্রেসিডেন্ট শি চিংপিং এর আমন্ত্রণে দেশটিতে সফল করতে পারেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল মঙ্গলবার হোয়াইট হাউসে সাংবাদিকদের এই কথা বলেছেন তিনি ট্রাম্পের এই সফরের উদ্দেশ্য দুই পরাশক্তির মধ্যে বাণিজ্য ও নিরাপত্তা নিয়ে চলমান উত্তেজনার একটি সুরাহা করা সাংবাদিকদের ট্রাম্প বলেন প্রেসিডেন্ট সি আমাকে চীনে আমন্ত্রণ জানিয়েছেন অদূর ভবিষ্যতে আমরা এটা করব দিনটি খুব দূরে নয় চলতি বছরের শেষের দিকে ট্রাম্পের এশিয়া সফরের কথা রয়েছে বলে রে জানিয়েছে দুটি সূত্র। তখন নেতার মধ্যে সাক্ষাতের বিষয়ে আলোচনা করেছেন ও ট্রাম্পিনের সহযোগীরা তবে সাক্ষাতের এই পরিকল্পনা এখনো চূড়ান্ত হয়নি সূত্র জানিয়েছে চলতি বছরের তিরিশে অক্টোবর থেকে পহলা নভেম্বরের দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন সম্মেলনে যোগ দেওয়ার সময় চীনে বিরতি নিয়ে সি সঙ্গে দেখা করতে পারেন ট্রাম্প ওই সম্মেলনের ফাঁকেও তাদের সাক্ষাৎ হতে পারে আরেকটি সম্ভাব্য তারিখ হলো আগামী তিন সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশি বছর পূর্তি উপলক্ষে সেই দিন বেজিং এ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেই সময়ে চীন সফর করতে পারেন ট্রাম্প ওই অনুষ্ঠানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যোগ দেওয়ার পরিকল্পনাও রয়েছে চীনের প্রেসিডেন্ট নিয়ে ট্রাম্প এমন মন্তব্য করেন ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্ডিল্যান্ড মার্কোস জুনিয়রের সঙ্গে বৈঠকের সময় ফিলিপাইন নিয়ে ট্রাম্প বলেছেন দেশটি হয়তো কিছু সময়ের জন্য চীনের দিকে ঝুঁকে পড়েছিল তবে আমরা দ্রুতই তাদের ফিরিয়ে এনেছি মার্কোস যদি চীনকে সঙ্গে নিয়ে চলেন তাহলে আমি কিছু মনে করবো না কারণ আমরাও ভালোভাবে চীনকে সঙ্গে নিয়ে চলছি